আচ্ছা, আপনি তো গ্রামীণফোন কোম্পানির জিএম, আপনারা নেটওয়ার্ক দিচ্ছেন না কেন? গতকাল আমাদের মেইন অফিসে দুর্বৃত্তরা হামলা করেছে, ভাঙচুর করেছে, আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। তারপরে কিভাবে আপনারা প্রশ্ন করেন?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আচ্ছা রবি কোম্পানি জিএম স্যার, আপনাদের সমস্যা কি? ইন্টারনেট দিচ্ছেন না কেন?
আমাদের উপর মহল থেকে নির্দেশ।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
আচ্ছা এয়ারটেল স্যার, আপনাদের কি সমস্যা?
রবি আর এয়ারটেল তো যমজ ভাই।
এক সপ্তাহের এমবি কিনেছিলাম দুইশো টাকা দিয়ে, আমার এমবিও গেল, টাকাও গেল। আমার এমবি এবং টাকা ফিরিয়ে দেওয়া হোক, আমার অধিকার আমাকে দেওয়া হোক।
আমরা ডিজিটাল দেশ গড়ার লক্ষ্যে এগিয়ে যাচ্ছি। আমরা ডিজিটাল দেশ গড়ার লক্ষ্যে এগিয়ে যাচ্ছি। একজন সন্ত্রাসী আমাদের দেশের সিম কোম্পানির মেইন অফিস ভেঙে চুরমার করে দিয়েছে। আমরা আন্তরিকভাবে দুঃখিত। তাদের টাকা এমবি মিনিট ইত্যাদি শেষ হয়ে গেছে। দেখেন দেশে মিলিয়ন মিলিয়ন টাকা ক্ষয়ক্ষতি দেশের, তারপরেও দেশের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। সবশেষে সবশেষে আমি একটা কথাই বলবো, খুব শীঘ্রই আপনাদের ইন্টারনেট ফিরিয়ে দিব, আপনারা একটু ধৈর্য ধরুন।
ধন্যবাদ।
মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ।